আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজকের আমার এই ক্লাসের আলোচ্য বিষয় ওয়েব পেজে ছবি সংযুক্ত করার জন্য img tag ব্যবহার করে ছবিকে বিভিন্ন অ্যালাইনে সুসজ্জিত করার মাধ্যমে কিভাবে ওয়েব পেজে ছবি সংযুক্ত করা যায় তা আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা একটি ওয়েব পেজ লক্ষ্য করি, এটি একটি ওয়েব পেজের অংশ। তো একটি ওয়েব পেজের বডি অংশে, মূল অংশে আমরা ছবি যদি এরকম রাখতে চাই, প্রথমে যে ছবিটি থাকবে সেটি হচ্ছে বাম দিকে, পরবর্তী ছবিটি মাঝখানে এবং শেষের ছবিটি ডান দিকে যদি আমরা রাখতে চাই, তাহলে কিভাবে আমরা প্রয়োজনীয় html tag লিখতে পারি সেটি আজকে আলোচ্য বিষয়। এই যে লক্ষ্য করি, অনেক সময় এই ধরনের প্রশ্ন এসে থাকে যে উদ্দীপকে বর্ণিত পিক ডট জেপিজি, মানে কি তিনটা ছবির নামই হচ্ছে pic dot J P G. Pic dot J P G হচ্ছে ছবির নাম, অর্থাৎ ছবির যে ফাইলের প্রত্যেকটা ছবি কম্পিউটারে যখন থাকে এক একটা ছবি কিন্তু এক একটা ফাইল, তাহলে সেই ফাইলের নাম যদি একটা ছবির নাম যদি পিক ডট জেপিজি হয়, তিনটার নামই যদি একই হয়, তাহলে ছবিটি একবার বাম দিকে, একবার মাঝখানে, একবার ডান দিকে রাখার জন্য প্রয়োজনীয় html tag লিখতে হবে। কিভাবে লিখব লক্ষ্য করি। তো এই ক্ষেত্রে আমরা অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করব। এখন অ্যালাইন অ্যাট্রিবিউট যদি আমরা আমরা জানি ছবির জন্য img tag ব্যবহার করা হয়, এই img tag ব্যবহার করে ছবি লেখা হয়, কিন্তু img ট্যাগের মধ্যে অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করলে কিন্তু কাজ করবে না। সেজন্য আমরা কি করব, পি ট্যাগ ব্যবহার করব, প্যারাগ্রাফ এর মধ্যে আইএমজি ব্যবহার করব। বিষয়টি আবারও বলি, প্যারাগ্রাফ এর জন্য পি ট্যাগ ব্যবহার করা হয়, সেই আমরা মাঝখানে নেওয়ার জন্য পিকে নির্দেশনা দিব যে ছবিটি মাঝখানে নিতে হবে। সেজন্য লক্ষ্য করি কীভাবে html tag লিখবো। এই যে আমি বক্স আকারে এখানে এই বক্সের মধ্যে আমি প্রয়োজনীয় html tag লিখে দেখাচ্ছি। তো html ট্যাগের প্রথমে কি লিখতে হয় মনে আছে? প্রথমে লিখবো আমরা ডক টাইপ html, কিন্তু ডক টাইপ এইচটিএমএলটা আমি এখানে জায়গা সেভ করার জন্য লিখছি না, আমি html four ফরম্যাটে লিখছি। html five ভার্সনে ডক টাইপ html লিখতে হয়। আর আমরা যদি প্রথমে html দিয়ে শুরু করি তাও হবে, কিন্তু সেটি হবে html four version. তো প্রথমে html লিখবো, শেষেও html closing লিখব। এখন আমাদের এইখানে আমরা লক্ষ্য করি এই ওয়েব পেজের কিন্তু কোনো টাইটেল নাই, উপরে লেখা থাকে না, এখানে একটা দাগ, এখানে লেখা থাকে টাইটেল, টাইটেলে কিছু লেখা নেই। টাইটেল যদি না থাকে তাহলে আমাদের বিশেষ করে টাইটেল ট্যাগ এর প্রয়োজন নাই। টাইটেল ট্যাগ যদি না লিখি তাহলে তো হেড ট্যাগেরও প্রয়োজন নাই। সেজন্য আমরা html এর পরে বডি দিয়ে শুরু করব। বডি অংশের মধ্যে এটা কিভাবে লিখতে হবে সেটি দেখাচ্ছি।
তো বডি অংশের মধ্যে আমরা তিনটা ছবি সংযুক্ত করব। ছবিগুলি বামে, মাঝে ও ডানে নেওয়ার জন্য আমরা প্রথমে এবং শেষে আবার পি ট্যাগ ব্যবহার করব। লক্ষ্য করি, এই যে প্রথমে প্যারাগ্রাফ ব্যবহার করব। এখন তোমাদের মনে হতে পারে এখানে তো প্যারাগ্রাফ নাই, আমরা পি ট্যাগ ব্যবহার করলাম কেন? একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে img tag ব্যবহার করে তো ছবি সংযুক্ত করব, কিন্তু img ট্যাগের মধ্যে অ্যালাইন অ্যাট্রিবিউট দিয়ে আমরা ছবি ডানে বামে নিব। সেজন্য img ট্যাগের মধ্যে অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করব না, পি ট্যাগের মধ্যে করব। কারণ তোমরা কম্পিউটারে দেখবে img ট্যাগের মধ্যে অ্যালাইন অ্যাট্রিবিউট ব্যবহার করলে কিন্তু কাজ করে না, বিশেষ করে html এ। সেজন্য আমরা কি করব, পি ট্যাগকে নির্দেশনা দিব যে ছবিটি মাঝখানে অথবা ডানে নিতে হবে। তো প্রথম ছবিটি কোন দিকে? বাম দিকে না? সেজন্য আমরা পি এর সাথে অ্যালাইন দিব, অ্যালাইন সমান লেফট, অ্যালাইন সমান লেফট। তো অ্যালাইন হচ্ছে একটি অ্যাট্রিবিউট, এর ভ্যালু যদি আমরা লেফট দিই, অ্যাট্রিবিউটের দুইটা অংশ, একটি হচ্ছে অ্যাট্রিবিউট নেম আর একটি হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। তো ভ্যালুটি সবসময় ডাবল কোটেশনের মধ্যে রাখতে হয়। তো ভ্যালুটা যদি আমরা এই লেফট লিখি, অ্যাট্রিবিউট সমান লেফট লিখি, তাহলে আমার ছবিটা বামে থাকবে। এরপরে আমরা ছবির জন্য img tag ব্যবহার করব। বিষয়টি ভালো করে লক্ষ্য করি। প্রথমে পি ট্যাগ ব্যবহার করব, পি ট্যাগের সাথে অ্যালাইন সমান লেফট লিখব, তাহলে ছবিটি বামে থাকবে। আর আইএমজি ব্যবহার করে img tag এর সাথে আমরা প্রয়োজনীয় img ট্যাগের যে সমস্ত অ্যাট্রিবিউট আছে সেগুলো লিখব। img ট্যাগের বিভিন্ন অ্যাট্রিবিউট আছে আমরা জানি, যেমন ছবির নাম লেখার জন্য লিখব এস আর সি সমান ছবির নাম। img ট্যাগের প্রথমে লিখব, আইএমজির পরে এই এস আর সি সমান ছবির নাম, এই ছবির নাম পিক ডট জেপিজি। এরপরে আমরা ছবির উইড হাইট লিখব। এই যে প্রস্থ ছিল একশো তিরিশ পিক্সেল, তাই লিখব উইড সমান একশো তিরিশ এবং হাইট ছিল একশো পঞ্চাশ, সেজন্য হাইট লিখব একশো পঞ্চাশ। তারপরে আমরা এই ছবির জন্য ইচ্ছে করলে আরেকটি অ্যাট্রিবিউট ব্যবহার করতে পারি, সে হচ্ছে এএলটি অ্যাট্রিবিউট, একটি অল্টা অ্যাট্রিবিউট বলা হয়, এবং শেষে ইমেজ ট্যাগ ক্লোজ করব। বিষয়টা আবারও বলি, এই এম ইমেজ ট্যাগ এখান থেকে শুরু করে এই পর্যন্ত সম্পূর্ণটাই ইমেজ img tag. তো img tag হচ্ছে একটি সিঙ্গেল ট্যাগ বা এমটি ট্যাগ, যার কোনো ক্লোজিং ট্যাগ নাই। কিন্তু img ট্যাগের মধ্যে অনেক অ্যাট্রিবিউট লিখতে হবে আমাদের, প্রয়োজনীয় অ্যাট্রিবিউট। img এমন একটি ট্যাগ যেটি অ্যাট্রিবিউট ধারণ করে, এর কোনো ক্লোজিং ট্যাগ নাই। অনেক সময় এমসিকিউ পরীক্ষায় আসে নিম্নের কোন ট্যাগটি বিশেষ করে এই কোনো ক্লোজিং ট্যাগ নাই কিন্তু অ্যাট্রিবিউট ধারণ করে, সেটি হচ্ছে img tag. অ্যাট্রিবিউট না লিখলে img tag কিন্তু কোনো কাজ করবে না। অ্যাট্রিবিউট কোনগুলি? এই যে আমি হলুদ কালার দিয়ে লিখে রেখেছি, ইয়েলো কালার দিয়ে, এগুলো হচ্ছে অ্যাট্রিবিউট।
এখানে এক দুই তিন চারটে অ্যাট্রিবিউট ব্যবহার করেছি। প্রথমে অ্যাট্রিবিউট ব্যবহার করেছি এসআরসি ছবির নাম লেখার জন্য, তারপরে ব্যবহার করেছি উইডথ ছবির প্রস্থ লেখার জন্য একশো তিরিশ, তারপরে ব্যবহার করেছি হাইট একশো পঞ্চাশ উচ্চতা লেখার জন্য ছবির, তারপরে এই যে অল্ট্রা অ্যাট্রিবিউট, এটি ব্যবহার করলেও হবে না করলেও হবে, করাই উত্তম। এরপরে আমরা এই যে পি শুরু করেছিলাম, পি ট্যাগ ক্লোজ দিব। এই যে পি ওপেন করেছি, পি ক্লোজ দিয়েছি, পি সমান অ্যালাইন সমান লেফট লিখেছি। এটা লেখার কারণে আমার ছবিটা বাম দিকে থাকবে, কারণ আমি এখানে নির্দেশনা দিয়েছি অ্যালাইন সমান লেফট। এরপরে আমি ছবিটা মাঝখানে নেওয়ার জন্য আবার এই ধরনের আর এক সেট লিখব, হুবহু এখানে যা লিখেছি তাই লিখব, শুধুমাত্র সামান্য একটু চেঞ্জ হবে। অ্যালাইন সমান লেফট লিখেছিলাম, এইখানে লিখব অ্যালাইন সমান সেন্টার, আর দুই লাইনে যা লিখেছি সব ঠিক থাকবে, কারণ তিনটা ছবির উইডথ, হাইট এবং ছবির নাম সব কিছু এক। সেজন্য আমরা আবার লিখব সেই পি অ্যালাইন সমান সেন্টার লিখব ছবিটি মাঝে রাখার জন্য। তারপরে এই দুই লাইন লিখব হুবহু, এই যে আইএমজি থেকে শুরু করে এই পি পর্যন্ত যা আছে হুবহু এখানে লিখে দিব। প্রথমে img tag লিখব, এসআরসি লিখে ছবির নাম লিখব, এই ছবির নাম ছবির নাম একই দিয়েছি আমি। এরপরে উইডথ লিখব একশো তিরিশ পিক্সেল, হাইট লিখব একশো পঞ্চাশ পিক্সেল এবং এএলটি সমান ইমেজ দিব। আমরা এএলটি অল্টা অ্যাট্রিবিউট ব্যবহার করেছি, কারণ এই অ্যাট্রিবিউট ব্যবহার না করলে কোনো জায়গায় যদি ওয়েবসাইটে ছবি প্রদর্শন না করে তাহলে ওখানে কিছু লেখা থাকবে না। কিন্তু আমি যদি লিখি এএলটি সমান ইমেজ অথবা ফটো অথবা পিকচার, এর মধ্যে যাই লিখি না কেন, ওয়েবসাইটে যখন এই পেজটা প্রদর্শন করবে তখন যদি আমার এই ছবিটা প্রদর্শন করতে না পারে কোনো কারণে ওয়েব ব্রাউজারে, তখন এর মধ্যে যা লিখবো সেটা লেখা থাকবে, এরকম ছবির মতো বক্স আকারে লেখা থাকবে ইমেজ। তখন বুঝতে পারবে যারা ব্রাউজার, যারা ওয়েবসাইট ব্রাউজ করে তারা বুঝতে পারবে যে এখানে একটি ছবি আছে। সেজন্য এএলটি সমান ইমেজ লেখা, এটা লিখলেও হয় এটুকু, না লিখলেও হয়। তারপরে আবার পি ট্যাগ ক্লোজ করব, এই যে পি ওপেন পি ক্লোজ, মাঝখানে এই দুই লাইন লিখেছি। অনুরূপভাবে আবার আর এক সেট হবে এই এই ছবিটার জন্য। এখানে কি লিখব, এখানে যা লিখেছি তাই লিখব। পি অ্যালাইন সমান, এটা কিন্তু ডান দিকে আছে সেজন্য লিখব অ্যালাইন সমান রাইট, ছবিটি ডান দিকে চলে যাবে। এরপরে আবার এই দুই লাইন লিখব, এই যে আইএমজি এসআরসি সমান ছবির নাম, উইড লিখব, হাইট লিখব, এএলটি লিখব, লিখে এখানে আমরা পি ট্যাগ ক্লোজ দিব। পি শুরু পি শেষ, পি শুরু পি শেষ, পি শুরু পি শেষ। পি এর মধ্যে যা আছে পি টোটালটা নিয়ে একবার মাঝে যাবে, এখানে লিখেছি সেন্টার সেজন্য মাঝে যাবে, এখানে লিখেছি লেফট সেজন্য এটা বামে থাকবে, আবার এখানে লিখেছি রাইট সেজন্য ডান দিকে চলে যাবে।
তো এই আমাদের ছবির জন্য ট্যাগ লেখা শেষ হলো। এবার আমি বডির ওপেনিং ট্যাগ ছিল বডি ক্লোজ করব, এইচটিএমএল ওপেনিং ছিল এইচটিএমএল ক্লোজ করব। তো এইভাবে আমরা ছবিকে এই যে বামে ডানে এবং বামে মাঝে এবং ডানে নেওয়ার জন্য পিকে নির্দেশনা দেওয়ার মাধ্যমে ওয়েব পেজের ছবি সংযুক্ত করতে পারি এবং তার জন্য প্রয়োজনীয় এইচটিএমএল কোড হচ্ছে এইগুলি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যেকটা প্রোগ্রামে ইতিপূর্বে উপরে আমি ডক টাইপ এইচটিএমএল লিখেছি। ডক টাইপ এইচটিএমএলটা ফাইভ ভার্সনের জন্য, আমরা ফোর ভার্সন দিয়ে যদি লিখি এইচটিএমএল এ যে ফোর ভার্সন রয়েছে, তাহলে ডক টাইপ এইচটিএমএল উপরে না লিখলেও হয়। তো এখানে যদি তোমরা মনে করো ডক টাইপ এইচটিএমএল লিখবো তাহলে উপরে লিখে নিও, আমি লিখি নাই জায়গা সেভ করার জন্য। তো আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে তোমরা সহজেই বুঝতে পারো। আমি পরবর্তী ক্লাসে ছবি সংক্রান্ত আরও যে সমস্ত ওয়েব পেজ রয়েছে সেগুলি কীভাবে ডিজাইন করা যায় তা আলোচনা করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। আর এটা যদি পরীক্ষায় আসে তাহলে আমরা এইভাবে কোড লিখব, এইভাবে যদি উদ্দীপক আসে এইভাবে আমরা কোড লিখব। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।